হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিওটা শুরু করলাম। এই খাবারটির সাথে অনেকে পরিচিত, অনেকে পরিচিত না। এই খাবারটি আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী বোয়া ভাত। কে কে এই খাবারটি খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর এদিকে সকাল সকাল আমাদের বাড়িতে বিয়ের আমেজ শুরু হয়ে গিয়েছে। আমার ভাগ্নি, আমার ছেলে খেলা করতেছে। মাশাআল্লাহ, আমার ছেলে আর আমার ভাগ্নি প্রচুর মিল, ভাই বোন দুইজন, দুইজনকে ছাড়া কিছু বোঝে না। সবাই দোয়া করবেন সারা জীবন যাতে ওরা এরকমই থাকে। তো সকাল থেকে শুরু করে রাতে দশটা পর্যন্ত একসাথে থাকে ভাই বোন। আর এদিকে রান্না বান্না শেষ করে আমাদের মা, চাচি, ফুপুরা বসে আছে। আমি আবার একটু বাইরে বের হয়ে, তো এখানে আমার এক চাচা লাউ গাছ লাগিয়েছে, লাউয়ের বাগান করেছে। তো আমি একটু ভিডিও ক্লিপস নিলাম, খুব সুন্দর লাগতেছিল লাউ বাগানটা, একদম ফ্রেশ লাউ আর কি কিছু হয়েছিল। তো আমি আবার একটা ভিডিও ক্লিপস নিলাম, ছোট একটা লাউ কেটে নিয়ে আসবো ভাবছিলাম, বাট আনিনি, দেখি একদম বেশি ছোট ছিল, তো আর আনা হয়নি। আর এইদিকে আমাদের বিয়ের কনে রেডি হচ্ছিল, যেহেতু ঘরোয়াভাবে বিয়ে তেমন কোনো না। এই তো এখানে সব রান্না বান্না শেষ। আমার মা, কাকি, ফুপি সবাই মিলে রান্না করেছে। যতটুকু পেরেছি আপনাদের মাঝে শেয়ার করেছি। আরও বেশ কিছু আইটেম ছিল, ওগুলো আমি ভিডিও ক্লিপস নিতে পারিনি। তো খাওয়া দাওয়া করেছি, সেগুলো ভিডিও ক্লিপস নিতে পারিনি, যেহেতু নিজেদের বিয়ে তো একটু ব্যস্ত ছিলাম এই জন্য আর কি। তো আলহামদুলিল্লাহ বিয়ে কমপ্লিট। সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন। আর এইখানে আমার চাচাতো বোন বারবিকিউ করার জন্য সবকিছু প্রসেস করতেছে। বাড়িতে গেলে আমার চাচাতো বোন আর ফুফাতো বোন কোনো কিছুর উদ্যোগ নিলে ওরা দুইজনই করে, আমাকে আর আমার বোনকে তেমন কিছু করতে দেয় না। আমি আমার বোন, আমার ভাগ্নি আর আমার ছেলেকে নিয়ে থাকি, আর ওরা যত কাজকর্ম আছে আবার ভাগ্নি ভাগ্নিকে দেখে, ওরা এইগুলা করে। আর বারবিকিউ করার এখন একটা রিজন হচ্ছে, ছোট বোনের জামার কাছ থেকে হাত ধুইয়ে বড় বোন হয়ে টাকা নিয়েছিলাম, সে টাকাগুলো দিয়ে চিকেন বারবিকিউ এবং চিকেন ফ্রাইয়ের ব্যবস্থা করেছিলাম আর কি। আমার ছোট বোনের জামাই আর কিছু পেয়েছে আর না পেয়েছে, দুইটা স্মার্ট জেঠাস পেয়েছে, বুঝছেন। তো এইখানে আমার ফুফাতো বোন আর চাচাতো বোন বারবিকিউ করার জন্য সবকিছু প্রসেস করে রেখে দিতে হবে আর কি। আর যেহেতু আমি গ্রামের বাসায় এসেছি, ভয়েস ওভার দিতে গেলে অনেক শব্দ হয়, সবাই এই শব্দটাকে স্কিপ করে দেখবেন। গ্রামে যেহেতু অনেক মানুষ একসাথে, আমার চাচি, ফুপি, আমার সব চাচারা, আমরা সবাই একসাথে থাকি। একজন একটা করে কথা বললে অনেক কথা, সো একটু শব্দ হতেই পারে, সবাই স্কিপ করবেন শব্দটাকে। এবং আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন জানাবেন। তো এইদিকে আমার বোন বারবিকিউ করার জন্য প্রসেস করতেছে, সব কিছু মেরিনেট করে রাখবে। আর আমার ফুফাতো বোন ওই দিক দিয়ে চিকেন ফ্রাই করার জন্য মাংসগুলো প্রসেস করতেছে। ওইটার আমি ভিডিও ক্লিপস নিতে পারিনি, যেহেতু আমি এইটার ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, তো ওইটা নিতে পারিনি। তো আপনাদের মাঝে যতটুকু পারি শেয়ার করব। এদিকে এগুলো মেরিনেট করে ফেলতেছে।
মেরিনেট করে রাখার পরে সন্ধ্যাবেলায় আমরা বারবিকিউ করব আর চিকেন ফ্রাই করব, সাথে রুটি থাকবে। দিনটা খুব সুন্দর ছিল, সবাই অনেক মজা করেছি, আনন্দ করেছি। পারিবারিকভাবে বিয়ে হলেও আমাদের বাসায় এত মানুষ যে আমাদের বাইরের মানুষ না হলেও হয়। আমাদের একটা ছোটোখাটো অনুষ্ঠানে প্রায় পঞ্চাশ জন হয়ে যায়, আমরা নিজেরাই, বাইরের কাউকে তেমন বলতেই হয় না। আমরা বাসা সবাই মাশাল্লাহ অনেক মিল, যে কোনো ছোটোখাটো একটা অনুষ্ঠানেও আমরা সবাই একসাথে হয়ে যাই। তো আমার ফুফাতো বোনের বিয়েটা খুব ছোট করেই হচ্ছিল ঘরোয়াভাবে, যেহেতু সামনে রোজা, ঈদের পরে বড় করে অনুষ্ঠান করা হবে। সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যাতে খুব সুন্দরভাবে সারা জীবন একসাথে পাশে থাকতে পারে। আর এইদিকে আমি রাতের বেলা এই তো চিকেন ফ্রাই করতেছিলাম, যদিও আমি একা করতেছিলাম না, আমি একটু আগেই বসেছি, আমার ফুফাতো বোন আর চাচাতো বোনই এগুলো সব করতেছিল। আর এই তো এখানে আমাদের বারবিকিউর ফাইনাল লুক। অনেক ভিডিও ক্লিপস আমি নিতে পারিনি, এখানে আমরা সবাই একসাথে খাচ্ছিলাম। আর এখানে আপনাদের ভাইয়াকে আলাদাভাবে দিয়েছি, বাড়ির জামাই বলে কথা, দেখুন আপনাদের ভাইয়াকে দিয়েছি, সে খাচ্ছে। আমি বলতেছিলাম একটু তাকাও, একটু ভিডিও ক্লিপস নেই, সে আমার সাথে মজা করতেছে যে খাবে না কি খাবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কার ভিডিওটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।